প্রিয় ভিউয়ার্স, এই বিকেলবেলা বের হয়েছি। আমাদের একটা কলার বাগান আছে, চার পাঁচটা গাছের বাগান। মালভোগ কলা বড় হয়েছে, এই মালভোগ কলার থোকটা কাটবো, এই জন্য যাচ্ছি। চলুন।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, এই যে কলার গাছ দেখছেন, আমরা এখানে এখানে বড় বিদ্যুতের তার, পাঁচ লক্ষ ভোল্টের তার, এই কলার পাতা লেগে আমার কলার বাগানটা নষ্ট হয়ে গেছিল। তারপর কয়েকটা গাছ রাখছিলাম, তো মালভোগ কলার গাছে সুন্দর কলা ধরছে। চলুন আপনাদের দেখাই এবং কাটিয়ে নিয়ে আসি। তো ওই পাশের গাছে মালভোগ কলা ধরছে, আমরা সেটা এসে কাটবো, এই জন্যই যাচ্ছি। কত সুন্দর মালভোগ, এখানে কলার দাম চল্লিশ টাকা।
আরো নিচে দিলে না।
দেখেন কত বড় মালভোগ কলার ছড়ি। আচ্ছা
তারপরে এখানে আছে আমাদের।
প্রিয় ভিউয়ার্স, দেখেন এটা মালভোগ কলার ছড়ি। এটা আপনার কাঁচা কলা, রাখো, নষ্ট হচ্ছে না, নষ্ট হচ্ছে না, বাইরে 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 নিয়ে চলো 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 বাইরে নিয়ে চলো, একটু চলো, যাও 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 যাও, এই এই যে আমাদের দেখি পুরো এদিকে আসেন, দেখি অনেক ভারী তো। দাঁড়ান, এখানে চার, চার চার আট, আট চার বারো, বারো চার ষোলো, ষোলো আর চার বিশ, বিশ আর চার চব্বিশ, চব্বিশ চার আঠাশ, আঠাশ চার বত্রিশ, বত্রিশ চার ছত্রিশ, ছত্রিশ আর এই ষোলোটা যেটা এটা বাদে দিলাম।
আটত্রিশ হালি কলা। আমি কাটার আগে বলছিলাম যে চল্লিশ হালি কলা হবে, তো মালভোগ কলাটা কাটলাম, কলা হলো আটচল্লিশ আটত্রিশ হালি কলা। এগুলো বাড়িতে পাকাবো, পাকানোর পরে এগুলো আমার আত্মীয় স্বজনের বাড়িতে দেবো, নিজেরা খাবো। চলো, আমরা তো কলা বিক্রি করবো না। আর নতুন কিছু বন্ধু আসে তাকে দিয়ে দেবো।